নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা পুষ্টিকর আর মুখরোচক বড়া বানালাম। আসুন রেসিপিটা দেখে নিই। এখানে নিয়েছি সাদা তিল, নারকেল কোড়া, পোস্ত আর কাজু বাদাম। সাদা তিলে প্রচুর পরিমাণে জিঙ্ক, ক্যালসিয়াম, ফসফরাস আছে, যা হাড় মজবুত করে। পোস্ততে আছে প্রচুর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার, যা মেটাবলিজমকে উন্নত করে আর খাবার হজমে সাহায্য করে। এখানে নিয়েছি চালের গুঁড়ো, red chilli powder, capsicum, chilli, green chilli, salt. পোস্ত গরম জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, মিক্সিতে নিলাম। সাদা তিল ভালো করে ধুয়ে সেটাও মিক্সিতে নিয়ে নিচ্ছি। ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, এতে খুব সুন্দর একটা গন্ধ হবে। এরপর দিচ্ছি নারকেল কোড়া। নারকেলে আছে সোডিয়াম, পটাশিয়াম, কার্বোহাইড্রেট, সামান্য protein, vitamin C, calcium, iron, magnesium, vitamin B six and B twelve. মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে সব একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। ওর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, লঙ্কার কুচি, রেড চিলি পাউডার আর কাজু বাদাম আমি প্রায় গুঁড়ো করে দিয়ে দিয়েছি। কাজু বাদামে আছে protein, calcium, vitamin E, fibre, vitamin C, antioxidant. সমস্ত ভালো করে আমি হাত দিয়ে মেখে নিলাম। স্বাদ মতো লবণ দিলাম। সব ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি বড়া বানাবো। ছোটো ছোটো বল করে হাত দিয়ে চ্যাপটা করে আমি অনেকগুলো বড়া বানিয়ে নিলাম। এবার তেলে ভাজবো। প্রথমে আমি তেল ব্রাশ করে নিয়েছি। বড়াগুলো আমি এপিট ওপিট করে সেঁকে নিচ্ছি, পরে বেশি তেল দিয়ে ভেজে নেব। এবার আমি কম আঁচে ঢেকে ঢেকে আমি এগুলোকে সেঁকে নিচ্ছি, যাতে ভেতরটা কাঁচা না থাকে। দু পিঠ হালকা লাল করে আমি বড়াগুলো সেঁকে নিলাম। এরপর আরেকটু তেল দিয়ে আমি ওগুলোকে ভেজে নেব। দু পিঠ ভালো মতো ভাজা হয়ে গেলে আমি বড়াগুলো নামিয়ে নিলাম। আমার পোস্ত, তিল, নারকেলের বড়া এখন তৈরি। এটা যেমন সুস্বাদু তেমন মুখরোচক এবং পুষ্টিকর। ক্যাপসিকাম রিং দিয়ে পোস্তর বড়া সাজিয়ে আমি পরিবেশন করলাম। আপনাদের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী আরও ভালো ভালো রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই বেল বাটন অল প্রেস করতে ভুলবেন না।